সলমান খান ও ঐশ্বর্য রাইয়ের সম্পর্ক আজও বলিউডে চর্চায় উঠে আসে। শোনা যায়, হাম দিল দে চুকে সানাম ছবির শুটিং থেকেই দুজনের প্রেম শুরু। তবে তা স্থায়ী হয়নি। মাঝপথেই ভেঙে যায় সলমান ও ঐশ্বর্যর প্রেম। তারপরেই নাকি বিবেক ওবেরয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন ঐশ্বর্য। এই খবর ছড়ানোর পরেই বিবেকের কাছে নাকি সলমানের তরফ থেকে হুমকিও গিয়েছিল। তবে সেই সম্পর্কও টেকেনি। এই নিয়ে আজও জল্পনা চলে। সম্প্রতি মুম্বাইয়ের এক সাংবাদিক এই বিষয়ে বিস্ফোরক দাবি করেছেন। ঐশ্বর্য বিবেকের মধ্যে নাকি কোনো তেমন সম্পর্কই গড়ে ওঠেনি। এই খবর স্রেফ গুজব বলে দাবি সাংবাদিকের। আর এই গুজবের কারণেই আরও দূরত্ব বাড়ে সলমান ও ঐশ্বর্যর। এতদিন ধরে যেই খবর ছড়ানো হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা বলে দাবি তার। সেই সাংবাদিকের কথায় বলা হয়, সলমান খানের পরে ঐশ্বর্য সম্পর্কে জড়িয়েছিলেন বিবেকের সঙ্গে। এই খবর সর্বৈব মিথ্যে। তাহলে কেন সলমান ও ঐশ্বর্যের বিচ্ছেদ হয়েছিল? সাংবাদিক জানিয়েছেন, ঐশ্বর্যের বাবা মা এই সম্পর্ক নিয়ে ধন্দে ছিলেন। সাংবাদিক বলেছেন, ওরা ভাবতেন হয়তো মেয়ের সঙ্গে শুধু প্রেম নিয়ে রঙ্গরসিকতা করছেন সলমান খান। তবে এই ঘটনার অন্য আরেকটা দিকও শোনা যায়। সেই সময় নাকি ঐশ্বর্যকে বিয়ে করে থিতু হতে চেয়েছিলেন সলমান, কিন্তু রাজি ছিলেন না অভিনেত্রী। তিনি কাজে মনোযোগ দিতে চেয়েছিলেন। Hi news network.